টুর্নামেন্টের আজকের খেলা ছিল নওদাপাড়া ফুটবল একাদশের সাথে আমাদের হাড়াভাঙ্গা স্পোর্টিং ক্লাবের। মাঠে নামার আগে আমাদের টিম ভালোভাবে ড্রেস আপ করে ওয়ার্ম আপটা সেরে নিলাম। ওয়ার্ম আপ শেষ করে আমাদের টিমের সকল প্লেয়ার মাঠে প্রবেশ করে। মাঠে প্রবেশ করে দুই টিমের প্লেয়াররাই স্থানীয় ব্যক্তিবর্গ, রেফারি এবং কমিটির লোকজনের দিক নির্দেশনামূলক কথাবার্তাগুলো শুনছিল। খেলায় যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেন বজায় রাখে, এই কথায় ঐক্যমত পোষণ করে দুই টিমের ক্যাপ্টেন টসের জন্য প্রস্তুত হলো। টসে বিজয়ী হয়ে নওদাপাড়া ফুটবল একাদশ তাদের পছন্দ মতো সাইড নির্বাচন করে নিলেন। টস শেষে দুই টিমের প্লেয়াররাই নিজেদের মধ্যে হ্যান্ডশেক করে যে যার সাইডে চলে আসলেন। ডিফেন্সের মাধ্যমে প্রাচীর গড়ে কিভাবে নিজেদের গোল পোস্ট সুরক্ষা রাখা যায় এবং প্রতিপক্ষের ডিফেন্সের দেওয়াল ভেঙে কিভাবে গোলে বল জড়ানো যায়, এই নিয়ে প্লেয়াররা নিজেদের মধ্যে একটি ছক এঁকে নিলেন। রেফারির বাঁশির মাধ্যমে শুরু হলো দুই পক্ষের সেই উত্তেজনাপূর্ণ খেলা।
ও ভালো খেলে এখনকার প্লেয়ার। নে কাকে দিছে?
ম্যাচের প্রথম অর্ধে দুর্দান্ত এক গোল করে এক শূন্য গোলে লিড এনে দিলেন নিজের দলকে হৃদয়, ছিয়াত্তর নম্বর জার্সি পরিহিত হৃদয়। ভিডিও। দ্বিতীয় অর্ধের শুরুতে আরও এক দুর্দান্ত গোলে নিজের দলকে দুই একে লিড দিয়ে দিলেন আমাদের তেইশ নম্বর জার্সি পরিহিত সোহাগ। খেলার শেষ বাঁশি দেওয়ার সাথে সাথেই আমরা সবাই আনন্দে আত্মহারা হয়ে ফিল্ডে ঢুকে পড়লাম এবং যে যার মতো আনন্দ করতে লাগলাম। আজকের ম্যাচে man of the match Raju, যিনি আগলে রেখেছিলেন আমাদের ডিফেন্স লাইন আপ এবং প্রতিপক্ষের জন্য হয়ে উঠেছিলেন চীনের প্রাচীর। দুর্দান্ত প্রতিযোগিতামূলক একটি ম্যাচ দুই শূন্য গোলে জয়লাভের পরে আমরা আনন্দিত হয়ে বাসায় ফিরে আসলাম। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।